হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আমাদের সুমন ভাইয়ের নতুন সিনেমা, মানে হাওয়া সিনেমার ডিরেক্টর সুমন ভাইয়ের নতুন সিনেমা রইদ এর টিজারটা নিয়ে। চলুন আগে আমরা টিজারটা দেখি যে কেমন হয়েছে। আমি অন্তত আশা করতেছি এই টিজারটা সেই হাওয়া সিনেমার মতো একটা ফিল দিব, বা সেই হাওয়া সিনেমার মতো কিন্তু একটা রেকর্ড গড়তে যেতেছে। তো চলুন আগে টিজারটা দেখি আমরা।
এ দাদু, এ পান্না করলে তোর বউ বলে পাগল। তুমি এসব আকতা কুকতা করছো কি জন্যে?
ওরে বাবারে, এত সুন্দর কালার গ্রেডিং, এটা কি বাংলাদেশি সিনেমা নাকি?
আমি কি গন্ধম খাইছি?
তোমার মনে কি হচ্ছে গন্দম তুমি খেয়েছো?
মুস্তাফিজুর নূর, মুস্তাফিজুর নূর, এটা কেডা?
এই কাশতেছে দে, তুই আমার ধরতে চাস কে? হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, এই নাজিবা তুষির এখানে লুকটা কিন্তু খুব ভয়ঙ্কর লাগতেছে। বাহ, চিনাই যায় না এরকম একটা মেকআপ করছে নাজিবা তুষি।
হাতে ওটা কি সাধু ভাই?
রঙ্গিলা কিতাবের যে নায়ক ছিল সে কিন্তু এখানে আছে।
তাল নাকি? তালের মধ্যে কি খুঁজছো ভাই?
তাহলে কি ভয়ানক দেখা যায় নাজিবা তুষির দাঁত গুলারে।
সাধু ভাই একটা কথা শোনো, এমন একটা ফল আছে পৃথিবীতে যা জালিতে হয় না, ডাকরে হয় না, পাকলে আর কেউ খায় না। এমন একটা ফল, সেই ফলটাই গন্ধম।
ওরে বাবা রে,
ধরো তুমি গন্ধম খেয়েই ফেলেছ, এখন তোমার উপায়?
গন্ধ। এখানে কিন্তু নাজিবা তুষির লুকটা কিন্তু খুব ভয়ানক দেখা যাচ্ছে। আরে বাবা,
তোর নাম কি রে?
না
হ্যাঁ।
সাধুর।
সাধুর বউ, প্রচুর ধুলা দেখা যায়। ও আমি হারাই গেছিলাম। অসাধারণ একটা টিজার কিন্তু হয়েছে। তো এই রোদ সিনেমাটা দিয়ে আমার কাছে মনে হইতেছে যে mezbur rahman suman ভাই সেই হাওয়া সিনেমার মতোই কিন্তু নতুন আর একটা হিস্টোরি কিন্তু ক্রিয়েট করতে যাইতেছে, যেটা আমার পার্সোনাল অপিনিয়ন। আর এই সিনেমার কিন্তু কালার গ্রেডিংটা ঠিক একই রকম রাখার জন্য কিন্তু চেষ্টা করছে। বেশিরভাগ ক্ষেত্রে এখানে দেখা গেছে অন্ধকার টাইপের কিছু, মানে আহ ড্রাগ যে কালারটা ওইটাই কিন্তু এখানে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তবে কালার গ্রেডিংটা দেখে আমার কাছে মনে হয়েছে ভাই এটা কোনো বাংলা সিনেমা না। প্রথম যে দৃশ্যটা, ওই দৃশ্যটা আপনারা তো দেখছেন, এই দৃশ্যটা দেখার পর আমার কাছে মনে হয়েছে আদৌ কি এটা আমাদের বাংলাদেশের সিনেমা? তবে ভাই আপনারা কনফার্ম থাকেন, এই ট্রেলারটা দেখে বা এই টিজারটা দেখে আমি যা বুঝলাম এই সিনেমাটাও কিন্তু সেই হাওয়া সিনেমার মতোই কিন্তু একটা ব্যবসা সফল সিনেমা হইতে যাইতেছে। তো তোমাদের কাছে এই ট্রেলারটা বা এই টিজারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।